আমি কিন্তু চরম দুষ্টু একজন ছেলে ছিলাম ছাত্র জীবনে হ্যাঁ আমি এক নম্বর ছাত্র ছিলাম মেধাবী ছিলাম ক্লাসে ফার্স্ট মাদ্রাসাতেও আমি ফার্স্ট ছিলাম আমি কেন বলছি এই কথা আমি আমার জীবনে এত দুষ্টামি করছি করেছি আর কি এমন একটা সিচুয়েশান আসছে যে আমার বাবা কষ্টে বুক ফেটে গেছে যে আসিফ এটা কী করছে এত দুষ্টু এত বদমাইশ এত খারাপ কেন করছে আসিফ বয়স আমার কম বয়স আমার কম বিশ্বাস করেন আমার আব্বা যদি ওই সময় আমাকে বলতো আসিফ তুই বের হয়ে যা তোর মতো সন্তান আমার আমার দরকার নাই তুই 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 এই সেই সন্তান না বের হয়ে যা তবে সেই আসিফ আজকে আসিফ হুজুর হতে পারতো না আমি আমার বাপকে আজকে ধন্যবাদ জানাই আমি এত অন্যায় করেছি আমার বাপ কখনো আমাকে বাড়ির থেকে বের করে দেয় নাই এত অন্যায় করেছে আমার বাপ কখনো আমাকে বাড়ির থেকে বের করে নাই আব্বা এটা করো না আব্বা আমি তো মাদ্রাসার প্রিন্সিপাল আব্বা তোমার কাজে আমার বদনাম হয় বুঝাইছে আমার আব্বা প্রিন্সিপাল আমার আমার আব্বা আব্বা আলেম মাদ্রাসায় করেছে হাফেজ আমাকে সব সময় বলতো রে এটা কইরো না আব্বা এটা তুমি কইরো না আব্বা তুমি না এক নম্বর ছাত্র আব্বা তুমি এটা করলে মানায় না আব্বা করতে যেও না ওই যে আব্বা বুঝাইছে আমারে একটা সময় গিয়ে বুঝে আসছে এই দুনিয়ার চাকচিক্য আসলে কিছুই না ওমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরু দা লাইফ অফ দিস ওয়ার্ল্ড ইজ নাথিং মোর দ্যান প্লে এন্ড এন্টারটেইনমেন্ট এই দুনিয়ার জীবনটা খেল তামাশা ছাড়া আর কিছুই নয় একটা সময় আব্বা ছিল ধৈর্যশীল আজকে আমার আব্বাকে দিয়ে আমার পরিচয় হয় না আজকে আমাকে দিয়ে আমার বাপের পরিচয় হয় পড়ে সবাই আলহামদুলিল্লাহ এবার আব্বা জানদের পায়ে হাত রাখতো আব্বা জান আমি জানি আপনার ছেলে হয়তো বা নেশা করে আমি জানি হতে পারে আমি জানি আপনার ছেলে হয়তো বা অনেক জায়গায় প্রেম করে হতে পারে আমি জানি আপনার মেয়ে চলে কিন্তু ওরে আপনি ধাক্কা দিয়ে বের করে না যদি আপনার ছেলে প্রেম করে সমাধান করেন আপনার ছেলেকে সোজা বিয়ে দিয়ে দেন আসতে কেন বলো আমার কথা ঠিক আছে কিনা বলো বলো আপনার ছেলের বউ দরকার বইয়ের জন্য চরিত্র নষ্ট বউ দিয়ে দেন ঝামেলা খালাস হয়ে যাবে আচ্ছা আব্বা আপনার ছেলে পড়াশোনা করছে আপনি চান ডাক্তার বানাবেন আপনার ছেলে চায় একজন ইঞ্জিনিয়ার হবে আব্বা ওটা ওর দায়িত্ব ওটা ওর স্বপ্ন আপনার ছেলে কি হবে এটা আপনি চুজ করবেন না আপনার ছেলে কি হবে এটা তার স্বপ্ন এটা তাকেই চুজ করতে হবে ঠিক কিনা বলো কিন্তু আব্বা চান সন্তান খারাপ হলে ভেঙে পড়বেন না আর আমি যুবকদের কথা কেন বলি আপনারা জানেন এই যুব সমাজ ঠিক হয়ে গেলে দেশ ঠিক হয়ে যাবে যুব সমাজ ঠিক হয়ে গেলে সমাজ ঠিক হয়ে যাবে এই যুব সমাজ ঠিক হয়েছে বিধায় স্বৈরাচার ভাগতে বাধ্য হয়েছে এদেরকে আমার ঠিক করতে হবে এটা আমাদের দায়িত্ব এটা আমাদের সবার দায়িত্ব